আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, দুইটা পত্রিকার হেডলাইন মূলত আপনাদেরকে একটু দেখাই। দেখেন, জাতিসংঘে ইসলাম বিদ্বেষ বিরোধী প্রস্তাব পাশ। মূলত মুসলমানদের বিরুদ্ধে চলমান সহিংসতা বন্ধ ও ইসলাম বিদ্বেষ, যেটা ইসলামোফবিয়া, প্রতিহতের জন্য বিশেষ দূত নিয়োগের আহ্বান জানিয়ে জাতিসংঘ সাধারণ পরিষদে পনেরোই মার্চ নতুন একটি প্রস্তাব পাশ হয়েছে। প্রস্তাবের পক্ষে সৌদি আরব, তুরস্ক, Iran, Qatar, Kuwait, Indonesia, Malaysia, বাংলাদেশের পাশাপাশি যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সহ একশো পনেরোটি দেশ ভোট দিয়েছে। ভোট ভোটদানে বিরত থেকেছে ভারত, যুক্তরাজ্য, জার্মান, ফ্রান্স সহ একশো চুয়াল্লিশটি একশো চুয়াল্লিশটি দেশ। এই খবরটা নিয়ে একটু আলোচনা করতে চাই। খবরটা যখন সোশ্যাল মিডিয়ার টুকরো খবর আকারে পেলাম, তারপরে আমি গুগলে যেটা দেখলাম সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা একদম প্রথম আলো হেডলাইন করছে, দেখেন, জাতিসংঘে ইসলাম বিদ্বেষ বিরোধী প্রস্তাব পাশ, পক্ষে ভোট বাংলাদেশের, এরকম একটা হেডলাইন করছে। ওনারা ডিটেল যেটা লিখেছে, মূলত আমি আপনাদের সারাংশটা বলি। এই আপনারা জানেন যে দুই হাজার উনিশ সালে নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে দুটি মসজিদে সন্ত্রাসী হামলার প্রতিবাদে জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক দিবস আন্তর্জাতিক দিবসে ইসলাম বিদ্বেষ বিরোধী প্রস্তাবটি পাশ হলো। আপনাদের মনে থাকার কথা, দুই হাজার উনিশ সালে পনেরোই মার্চ জুমার নামাজের সময় এক বন্দুকধারী ক্রাইস্টচার্চে দুই মসজিদে নির্বিচারে গুলি করে একান্ন জনকে একান্ন জনকে হত্যা করে। মূলত জাতিসংঘের গণমাধ্যম শাখার ক্ষেত্রে প্রচারিত খবরে বলা হয়, ওআইসির পক্ষে পাকিস্তানে আনা প্রস্তাবটি পাশ হওয়ার আগে কিছু বক্তব্য সংশোধনের পক্ষে মত দিয়েছিল ইউরোপ সহ পাশ্চাত্যের বেশ কয়েকটি দেশ। কিন্তু প্রস্তাবে সংশোধনীর মতামত শেষ পর্যন্ত দুইবার ভোটের বৈতরণী পার হতে পারেনি। সংশোধনীতে জাতিসংঘের বিশেষ দূতের পরিবর্তে ফোকাল পয়েন্ট ও পবিত্র কোরআন অবমাননার বিষয়গুলো বাদ দেওয়ার প্রস্তাব প্রসঙ্গে উল্লেখ করা ছিল।
এই একটা বিষয় কিন্তু দেখেন, ইসলামী ফোবিয়া, ইসলাম বিদ্বেষের ব্যাপারে তো মানে সবাই একমতই হওয়ার কথা যে যে কোনো ধর্ম বর্ণকে এই ধর্ম বর্ণের উদ্দেশ্যে এই বিদ্বেষ ছড়ানোটা তো আর ঠিক না। কিন্তু এই এই ক্ষেত্রে কেন আপনার বন্ধু দেশ, কেন আমার একদম এই নিকটতম প্রতিবেশী ভোট দিতে বিরত থাকতে হইল? কেন বাংলাদেশের পক্ষে ভোটটা উনি দিতে পারলেন না? অথচ আপনি তার পণ্য কিনবেন, হ্যাঁ, আপনি তাকে লাভবান করে দিবেন, কিন্তু সে আপনার এই ইসলাম বিদ্বেষ ফোবিয়া, যেখানে জাতিসংঘের একশো পনেরোটা দেশ ভোট দিয়েছে, যুক্তরাষ্ট্র মতো দেশও ভোট দিয়েছে, কিন্তু আপনার বন্ধু দেশ সেখানে ভোট দিতে পারেনি। এ হলো একটা খবর। আপনার খবরটা এই কি বলে, খবরটা আপনারা প্রথম আলো থেকে দেখে নিতে পারেন, বিস্তারিত এখানে আছে। আঠারোই মার্চের খবরটা আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা সংবাদ নিয়ে আলোচনা করব। এই দুইটা সংবাদ গতকালকে রেডি করে রাখছিলাম, আলোচনা করব। এখন এক এমন একটা ঝামেলা, ফেসবুকে মুসলমানরাও ঠিকমতো ফেসবুকেও ঠিকমতো কথা বলতে পারবে না। গত পরশুদিন আমি একটা ভিডিও তৈরি করেছিলাম এই কি বলে ফিলিস্তিনিতে আলশিফা হসপিটালে হামলার বিষয়ে। ওই ভিডিওটা পোস্ট দেওয়ার পরেই আমি অন্য মোবাইল দিয়ে দেখতেছি এবং অনেকে আমাকে জানালো যে ভিডিওটা এই গ্রাফিক্স কন্টেন্ট ভায়োলেশন নামে একটা তাদের একটা ই দেখাচ্ছে, যেটা গ্রাফিক্স কন্টেন্ট ভায়োলেন্স দেখাচ্ছে, যেটার কারণে এই ভিডিওটা তারা নিতে পারছে না, এই ভিডিওটা তারা অ্যালাউ করে নাই। এই জন্য এখন এখানে আমি কি বলেছি এবং কি হেডলাইনটা ঠিক এরকমই ছিল, তাও পত্রিকার হেডলাইনটা কাট করে আমি ওখানে ব্যবহার করছি যে আলশেফা হসপিটালে আর ইসরায়েলি হামলা। এখন এটাও ফেসবুকের নিয়মে এটা দোষের, এটা দোষণীয়, এই জন্য এটা ব্যবহার করা যাবে না। এই জন্য মুসলমানরা কোথাও কোনোভাবে কোনো কথা বলে মানে তারা কোনো বিচার পাবে না, অবস্থাটা এরকম। আরেকটা খবর আপনাদেরকে দেখাই, সেটা হলো এই যদিও যদিও খবরটা দেশের না, আমি প্রথম ভাবছিলাম খবরটা দেশের। দেখেন, হলে তারাবির নামাজ পড়ায় পাঁচ শিক্ষার্থীকে পেটানো পেটানো দুইজন আটক। এই খবরটা কিন্তু বাংলাদেশের না, এই খবরটা গুজরাটের। আমি প্রথম এই টুকরা খবরটা ফেসবুকে দেখে ভাবছি যে ঘটনাটা বাংলাদেশেই কিনা, পরবর্তীতে বাংলা পরবর্তী দেখলাম যে না, বাংলাদেশে না, খবরটা এই গুজরাটে। তারপর খবরটা নিয়ে আলোচনা করি। দেখেন ইন্ডিয়া আসলে কি ঘটে।
দেখেন বাংলা ভিশনের এই অনলাইন পোর্টালের খবর, হলে তারাবির নামাজ পড়ায় পাঁচ শিক্ষার্থীকে পেটানো, দুইজন আটক। বিষয়টা লিখছে কি দেখেন, ভারতের গুজরাট বিশ্ববিদ্যালয় হলে তারাবির নামাজ পড়ায় বিদেশি পাঁচ শিক্ষার্থীদের পিটিয়ে আহত করায় সন্দেহভাজন দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় কঠোর ব্যবস্থার আশ্বাস দিয়েছে ভারত পররাষ্ট্র মন্ত্রণালয়। মামলার অভিযোগে বলা হয়েছে, শনিবার রাত সাড়ে দশটার দিকে হলের সামনে চত্বরে তারাবির নামাজ আদায়ের সময় একদল যুবক বাধা দেয়। মসজিদে না গিয়ে হলে তারাবির নামাজ পড়া নিয়ে আপত্তি তুললে কথা কাটাকাটি হয়। পরে ওই ছাত্রদের বেধড়ক পিটিয়ে আহত করা হয়, ভাঙচুর করা হয় বিভিন্ন রুমের আসবাবপত্র, শিক্ষা সরঞ্জাম এবং হলের বাইরে রাখা কয়েকটি মোটরসাইকেল। আহত হয়েছেন আফগানিস্তান, শ্রীলঙ্কা ও তুর্কিস্তানের একজন একজন করে এবং উত্তর আফ্রিকা থেকে যাওয়া দুইজন শিক্ষার্থী। তাদের দাবি, আশেপাশে কোনো মসজিদ না থাকায় হলেই তারাবির নামাজ আদায় করছিলেন তারা। এই ঘটনায় কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে আর কি। যাই হোক, এখন এবার এবার বলেন যে মানে একটা মানুষ নামাজ নামাজ আদায় করবে, তারাবির নামাজ মসজিদে না যায় হলে তারাবির নামাজ আদায় করবে, এটাও সমস্যা। আপনি কি বলতে পারবেন এই যে ইদানিং আজকে আমি বেশ মানে দুই একটা খবর দেখলাম যে এই মানে বাংলাদেশে সরস্বতী সরস্বতী পূজার প্রোগ্রামে মানে মোটামুটি আড়ম্বরপূর্ণ প্রোগ্রাম হবে এরকম, কিন্তু অথচ ইন্ডিয়ার মতো জায়গায় মানে মুসলমানরা নামাজ আদায় করতে পারে না। বলেন আপনি, মানে এই এই সেকুলার কান্ট্রির এই হলো মানে নমুনা, অথচ বাংলাদেশের কিন্তু সে সেই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের অবস্থা আরো খারাপ। দেন ভোরের কাগজ আমি আপনাদেরকে দেখাই, ভোরের কাগজ দেখেন হেডলাইন, সরস্বতী পূজা আজ, ঢাবিতে বাহাত্তরটি, জাবিতে ছত্রিশটি মণ্ডপ মণ্ডপে হবে দেবীর বন্দনা। It is বাংলাদেশ. R it is বাংলাদেশ. আর আরেকটা বাংলাদেশের চরিত্র দেখেন, এই দেখেন, ঢাবিতে রমজান বিষয়ক অনুষ্ঠানে অনুমতি না দিতে নোটিশ। সোজা কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রমজান বিষয়ক কোনো আলোচনা সম্পর্কিত অনুষ্ঠানে অনুমতি না দিতে হলের প্রভোস্টকে কেন্দ্র থেকে নোটিশ।
এবার বলেন আমরা আসলে কোথায় বাস করতেছি? মানে আমরা বা আমার সন্তানরা কি শিখবে, কি দেখবে, কি জানবে? দুইটা ঘটনা আপনাদের সাথে সামনে তুলে দিলাম। জাতিসংঘে একটা বিল পাশ করছে, তারা নিজ উদ্যোগেই, এবং বিলটা পাকিস্তানের আনা, তারা দেখছে যে মানে ইসলাম ফোবিয়া সারা বিশ্বেই আছে এবং কি এটা চরম পর্যায়ে আছে, এটার জন্য তারা একটা বিল পাশ করছে, কিন্তু আমার বন্ধুদের সেখানে ভোট দিতে পারেনি। এই হলো অবস্থা, বুঝছেন? গতকালকেই এই বিষয়টা আলোচনার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু লাস্টে আলোচনা করতে পারিনি। আবার ভিডিও করে রাখবো। এখন ওই যে বললাম না, ভিডিওর উপরে বেশ কিছু রিস্ট্রিকশন, এই জন্য আপনারা এই আমার ভিডিওগুলা নিজ নিজ টাইম লাইনে একটু শেয়ার দিবেন, ফেসবুক লাইভগুলাই শেয়ার দিবেন, কারণ ভিডিও করাটা অনেকটা ঝামেলা হয়ে যায়। ভিডিওর থাম্বনেল এবং কি টাইটেল তারা বিভিন্নভাবে রিস্ট্রিক্টেড করে দেয়, তখন আমাদের আলোচনাগুলো আর সামনে আগায় না। যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।